আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালামর মুকদ্দাস আমালগুলা, যে তারা আমাল মুবারক আমালগুলা আর কিতা করছেন, তারা আমল করে যেগুলা গেছেন এইগুলা উম্মতে মুহাম্মদের লাগি আর পুরা কিয়ামত পর্যন্ত আওয়ার যে উম্মত হলোর লাগি কিতা করছেন একটা মানাসিক এবং শরীয়ত এবং শাআইর বানিয়ে দিছেন, দিনের শরীয়ত বানিয়ে দিলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মুকদ্দাস মকবুল আমালগুলারে। আর হজ আর কুরবানি হইল গিয়া হযরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ইয়াদগার, ইব্রাহিম আর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের ইয়াদগার। হযরত ইসমাইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই দরওয়াজা এই মর্তবা তালা কিরা ফাইলা দেখো 3000 বছর যাওয়ার পরে, 3000 বছর যাওয়ার পরে তারপরে কিয়ামত পর্যন্ত 6000, 5000, 10,000, লাখ করোড় হাজার বছর করোড় বছর যাইব, তারপরে কি তা হযরত ইব্রাহিম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের যে আল্লাহ তাআলার তাসবিহ এবং আল্লাহ তাআলার তারানা, আল্লাহ তাআলার বুলন্দ তারা জিকির আজকার যেগুলা আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জত এবং বুলন্দি এবং রুতবা যেগুলো আমরা রাস্তা দেখাইয়া দিয়েছেন এগুলা রয়ে যাইব। আজ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে আল্লাহ তাআলার তারানা এবং আল্লাহ রাব্বুল আলামিন তাসবিহ বয়ান করছেন এগুলা সারি ও জারি দুনিয়ার মধ্যে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দেখো যে লেবাস, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের যে কাপড় যেগুলা লাগাইছেন এই কাপড়গুলা আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত পছন্দ হইছে যে এই তান ওয়াজা তান চলা ফিরা সুন্নতি আমাল যেগুলা আছে এইগুলা শরীয়ত মুহাম্মদের মধ্যে এখনো পর্যন্ত আছে আর কিয়ামত পর্যন্ত হাজারো বছর লাখ করোড় বছর আবো এইগুলা চলব আর চলিয়ে যাইব হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের লেবাস এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আমালগুলা। মাহতারাম দোস্ত বুজুর্গ, এই সমস্ত জিনিস হল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামে কিলা তো উচ্চ মর্তবা পাইছেন আর কিলা তানে আল্লাহ রাব্বুল আলামিনে এই মনসাব আর ইজ্জত আর সম্মানী বানাইছেন, এটার জবাব আমরা কোরআন থেকে পাইমু ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম রে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ইমতিহান এবং পরীক্ষা হল, কিছু পরীক্ষা হল লইছেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রে আল্লাহ রাব্বুল আলামিন অনেক পরীক্ষা লইছেন আর এই পরীক্ষার মধ্যে ফাঁস করছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারপরে আল্লাহ তাআলা ফরমাইছেন হুতাফা আতাম্মা হুন্না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পরীক্ষার মধ্যে ফাঁস করছেন, করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিতা করছেন এই আজমাইশের মধ্যে ফেলাইছেন। অনেক বড় বড় আজমাইশ হল কোরআনে কারীমের মধ্যে লম্বা হিস্টোরি জীবনী আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের যে কিতা কিতা ইমতিহান লইছেন পরীক্ষা লইছেন। শেষ পর্যায়ে আল্লাহ হুজরা ফা আতাম্মা হুন্না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামে এই মুশকিলাতগুলা এই ইমতিহানগুলা আর মধ্যে তাই ফাঁস করছেন, ইস্তিকামতের সহিত আর সবরের সহিত এইগুলার বরদাস্ত করিয়া গেছেন আর ফাঁস করছেন।
যে সময় তাই ফুরাফুরি কিতা হইলা এই জিনিস রে ফাঁস হইলা ইমতিহানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে ইমতিহান লইছেন এগুলোর মধ্যে ফাঁস হইলা করার কারণে আল্লাহ তাআলা ফরমাইছেন হতা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যে আমি তোমার ইমামতির দরজা দিমু দুনিয়ার মধ্যে, বাদশাহী দুনিয়ার মধ্যে তুমি কিতা করবাই, তোমার সর বুলন্দি এবং দুনিয়ার মধ্যে তুমি বুলন্দ হইয়া রইবাই, তোমার জিকির তোমার নাম লনেওয়ালা পুরা পৃথিবীর মধ্যে নাম রইব, আর তোমার ইমাম আর রাহবর বানাইয়া দিমু দুনিয়ার মধ্যে, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। মুহতারাম দোস্ত বুজুর্গ, ও কারণে তানে বানাইছেন যে তাইন এই ইমতিহানের মধ্যে পরীক্ষার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে ইমতিহান সকল লইছেন এগুলোর মধ্যে ফাঁস করছেন, করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে তার এই দরজা দান করছেন। আর এই আয়াতের মধ্যে থেকে আমরা একটা জিনিস বুঝি যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমতিহান লইছেন, পরীক্ষা লইছেন, আর তানে তৌফিকও দিছেন, সবর করছেন, বরদাস্ত করছেন, আর ইস্তেকামতের সহিত রইছেন। আর এই আয়াতের মধ্যে আমরা একটা সবক লইও হতা যে ইসলাম, দিনে ইসলামের মধ্যে আসল হইল গিয়া কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিনের হওয়ার অর্থ হইল হতা যে এই দিনে ইসলাম হইল গিয়া আসল মধ্যে কোরবানি দেওয়ার নাম। এই আজমাইশের মধ্যে যে সময় আল্লাহ তাআলা ফালাইবা, আজমাইশের মধ্যে ফুরাফুরিভাবে উতরা, আজমাইশের মধ্যে ফুরাফুরিভাবে বান্দা ফোড়া, আজমাইশের মধ্যে এ হকতের মধ্যে আল্লাহর রেজামন্দির মধ্যে জানের যদি কোরবানি হয় তাহলে জান কোরবানি দেওয়া, মালের কোরবানি চাইন তাহলে মালের কোরবানি, আরাম ও সুকুনতের কোরবানি যদি চাইন আল্লাহ রাব্বুল আলামিন এটার কোরবানি দেওয়া, আল্লাহ তাল্লুকাতের যদি কোরবানি দেওয়ার হয় তাহলে তাল্লুকাতের কোরবানি দেওয়া, আল্লাহ খোয়াইশাতে নফসের যদি কোরবানি হয়, বলকে সারা দুনিয়ারে যদি কোরবানি দেওয়ার কথা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দির লাগি সারা দুনিয়ারে কোরবানি করা। এই কথা সবক আমরা পাই এই আয়াত থেকে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা লইছেন, ইমতিহান লইছেন, এটার মধ্যে পাশ করছেন। আর আমরা উম্মতে মুহাম্মদের লাগি, আমরা মুমিন হলের লাগি সবক হইল গিয়া যে কিছুর কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন মাঙ্গই সমস্ত জিনিসের কোরবানি দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করা, এটা হইল গিয়া আজমাইশের মধ্যে ফুরাফুরি ফুরা। হযরতে যে সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজমাইশের দৌড়, পরীক্ষার দৌড়, পরীক্ষার সময়, ইমতিহানের সময় যে সময় গেলা আর তান কামিয়াব হয়ে গেলা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তারা ফরমাইছেন যে ইজ্জত, শোহরত দুনিয়ার মধ্যে ইমামতের দরজা এবং দুনিয়ার মধ্যে রাহবরির দরজা আর দরেহতে দুনিয়া তক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কিতাব আল্লাহ তাআলা নাম বাকি রাখছেন দুনিয়ার মধ্যে, এখানে রাখছেন যে তান পরীক্ষার মধ্যে কামিয়াব এবং সফলতা হাসিল করার কারণে, ইস্তেকামাত হাসিল করার কারণে, আর আল্লাহ তাআলার রেজামন্দির মধ্যে ফায়সালার মধ্যে রাজি হওয়ার কারণে। আর এই যে বাকরা ঈদ, এটা হইল গিয়া আসলের মধ্যে কোরবানি, শুধুমাত্র জানোয়ারের কোরবানি দেওয়া মতলব নাই, বলকে নিজের খোয়াইশাতে নফস, নিজের বদদিনী, বদফেইলি, বদ আমলি সব কিছুরে কোরবানি করে এক আল্লাহর সামনে ঝুঁকি যাওয়া আর এক আল্লাহর এবাদতের মধ্যে, এক আল্লাহর রেজামন্দির মধ্যে ফড়িয়া কিতা করা, জানোয়ার কোরবানি দেওয়া এবং নিজের নফসের খোয়াইশাতে নফসরে এবং নিজের ভিতরে যা কিছু আছে শয়তানি এবং যা কিছু বদ আমলে সবরে কোরবানি দেওয়ার নাম হইল গিয়া বাকরা ঈদ। কারণ আল্লাহ তাআলা ফরমাইরা কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জি আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আমরা দুনিয়ার মধ্যে থাকা বাসা, নামাজ, তারপরে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের লাগিয়া। মহতরম দোস্ত বুজুর্গ, এই লগিয়া দিন ইসলামের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্তবা এবং দিন ইসলামের মধ্যে কোরবানির হকিকতের বিষয়ে আপনার সামনে মুখতসর মাত হতা ইনশাআল্লাহ অন্য একটা ভিডিও বানাবো। এই ভিডিওর মধ্যে আরও লম্বা এই বিষয়ে মাত হতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু জীবনী সম্পর্কে মাত হতাইব। এর আগে আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়িবার হইলে আমরা কিসাসুল আম্বিয়া নামে কিতাব আছে, বাংলায় হইবা আপনার উর্দুয়ে ফাইলিবা, এটা আপনারা লইয়া মুতালা পড়িতে পারবা। এটা আপনার অ্যামাজনের মধ্যে পাইবা, ফ্লিপকার্টের মধ্যে পাইবা, আর ইসলামিক কোনো লাইব্রেরি তাহের তাহলে এটার মধ্যে পাইলিবা, লইয়া আপনারা পড়িবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।